চেষ্টা করতেছে, তাদের মতামতের মধ্যে থেকে নিজেদের প্রোগ্রাম কার্যক্রম চালু রেখেছে। এবং কি আপনারা দেখেছেন, এত বড় একটি সংগঠন, এশিয়ার বৃহত্তম একটি ছাত্র সংগঠন, যেখানে হাজার হাজার লাখ লোকের কর্মী বাহিনীর সমাগম, সেখানে দু চারটা একটি অন্যায় হঠাৎ করেই হয়ে যায়। সেই শয়তানের ওয়াসওয়াসায় তারা এই কাজগুলো হয়তো করে ফেলে। আমরা সংগঠনের পক্ষ থেকে তার পদক্ষেপ নেয়, বহিষ্কার নেয়, প্রয়োজনে তার বিরুদ্ধে মামলা করার প্রয়োজন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের বিরুদ্ধে মামলা পর্যন্ত করেছে। আমরাও তাদেরই অংশ হিসেবে ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল, আমি আকরাম এবং আমার বডির সমস্ত ইউনিটের সমস্ত সিনিয়র নেতৃবৃন্দ এবং আমার ইউনিটের ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা এরকম কোনো অন্যায়ের খবর শুনিনি। আমরা আমাদের কড়া হুঁশিয়ারি দিয়েছি, পশ্চিম ছাত্রদল, ছাত্রদল মানে ছাত্রদের সংগঠনের প্রতিনিধি, এখানে কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং অন্য কোনো ধরনের বিচার সালিশ করার মতো অধিকার আমাদের নাই। আমরা সেই কাজ করি না, আমরা সেই কাজ করব না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পশ্চিম শাখার পক্ষ থেকে যদি কেউ অন্যায় করে ফেলে, আমরা তার বিরুদ্ধে সঠিক তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করব। যদি প্রয়োজন হয় তার বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করব। যদি প্রয়োজন হয় তাকে আজীবনের জন্য ছাত্রদল থেকে বহিষ্কার করব।